এক আর দুই। বাজার থেকে কিনে আনে সুই। তিন আর চার। মায়ের গলার হার। পাঁচ আর ছয়। বুঝে শুনে পড়তে হয়। পাঁচ আর ছয়। বুঝে শুনে পড়তে হয়। সাত আর আট। এই হলো খেলার মাঠ। সাত আর আট। এই হলো খেলার মাঠ। নয় আর 10। চুপচাপ বস। নয় আর 10। চুপচাপ বস।